তো আজকে আমি আপনাদের মাঝে কিছু জিনিস শেয়ার করতে চাই, যে জিনিসটা হলো আমাদের প্রত্যেকের মাঝেই কিন্তু একটা লক্ষ্য থাকে। এই লক্ষ্যটা পূরণ করতে হলে অবশ্যই কিন্তু আমাদের অনেক অধ্যবসায় করতে হয়, কষ্ট করতে হয়। তো এই কষ্টগুলো করতে গেলে <clears throat> প্রত্যেকের লক্ষ্য থাকে যে একটা ভালো জায়গায় পৌঁছাবো। তো আমাদের এই লক্ষ্য পূরণের জন্য আমাদের প্রথমত প্রয়োজন কঠিন অধ্যবসায়। তো অনেকেরই স্বপ্ন থাকে বিদেশ যাব, তো আমারও স্বপ্ন আছে বিদেশ যাওয়ার। তো বিদেশের নাম নিলে সর্বপ্রথম যে নামটা আসে সেই নামটা একটা ভালো রাষ্ট্র, উন্নত রাষ্ট্র, ভালো জীবনযাপন, সকল কিছু মিলায়ে নিজের জীবনের সেফটি মিলায়ে কোরিয়া সবার থেকে এগিয়ে আছে। আমার মতে কোরিয়াটা বেস্ট। তো কোরিয়া বলতে অনেকের স্বপ্ন জড়ায় আছে এখানে। তো আমরা সবাই চাই যে একটা ভালো রাষ্ট্রে যাইতে, যে কাজ করতে বা প্রতিষ্ঠিত হতে। তো তার জন্য আমাদের প্রত্যেকেই পড়াশোনা করতে হবে, সেই দেশের কালচার, ধ্যান ধারণা সব কিছুই জানতে হবে, ভালোভাবে জানতে হবে, বুঝতে হবে। তো তার জন্যে আমি আপনাদের সামনে এসেছি। আমি মোহাম্মদ ইয়াদ কাজী। আমি কোনো টিচার না, আমি একজন স্টুডেন্ট। তো আমি স্টুডেন্ট হিসেবে আপনাদের সামনে এসেছি। আমি চাই যতটুকু আমি জানি ততটুকুই আপনাদের মাঝে দেওয়ার জন্য, এবং আপনারা যদি এতটুকু উপকৃত হন তো এইটুকুই আমার সার্থকতা। তো দেরি না করে আমি শুরু করতে চাই আজকের ভিডিও। তো আশা করি সবাই শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে অবশ্যই বুঝবেন। তো আমরা জানি কোরিয়ান স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ। আমাদের বাংলা ভাষায় স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ রয়েছে মোট 49টি। তো 49টি স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ মিলায় তো এখানে আমাদের কোরিয়ান ভাষা এবং বাংলা ভাষা সেম, বেশি তফাৎ নেই, একই রকম দুইটাই। তো আমরা কোরিয়ান ভাষায় আরও সংখ্যাও কম এবং বোঝাটাও অনেক সহজ। তো এই কারণে মানুষ অল্পতেই কোরিয়ান ভাষা বুঝতে পারে এবং শিখে কোরিয়া যেতে পারে। তো আপনাদেরকে আমি শর্টকাট কিছু টেকনিক শিখাবো, যার মাধ্যমে আপনারা সহজে ভাষা এবং মানে অর্থগুলো বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো আশা করি আপনারা ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত। তো প্রথমে আপনাদের বলতে চাই, আমাদের স্বরবর্ণ এবং কোরিয়ান স্বরবর্ণ ঠিক মানে কোরিয়ান স্বরবর্ণ আমাদের স্বরবর্ণ থেকে বাংলা স্বরবর্ণ থেকেও কম সংখ্যায়। তো কোরিয়ান স্বরবর্ণ মাত্র 14টি স্বরবর্ণ, যেটা আপনাদেরকে আমি মানে দেখিয়ে দিচ্ছি কী কী স্বরবর্ণ। তো আপনার কোরিয়ান স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ, বিশেষ করে স্বরবর্ণটাই বলি, বিশেষ করে স্বরবর্ণটা প্রতিষ্ঠিত হয় হলো দুইটি ভিত্তির উপর, এক হলো জিরো লম্ব আর এক হলো জিরো সমতল। তো জিরো লম্বটা হলো দেখতে ঠিক এরকম এবং জিরো সমতল দেখতে ঠিক এরকম। তো এই দুইটা দেখলে আপনারা চিনতে পারবেন সহজে। এই দুইটি ভিত্তির উপরে কোরিয়ান স্বরবর্ণ যতগুলো বর্ণ আছে সবগুলো মানে তৈরি হয় বা প্রতিষ্ঠিত। তো আপনাদের আমি প্রত্যেকটা একটা একটা করে অক্ষর শিখাবো। তো অ দেখতে ঠিক এরকম, একটা জিরোর পাশে একটা দাগ দিয়ে যখন দুইটা মিলিয়ে দেবেন তখন এটা হয়ে যাবে অ। এবং আ যদি বুঝতে হয়, আটা সেম অ এর মতোই, কিন্তু অতে ভিতরের দিকে দাগ যেটা শূন্যকে সংযুক্ত করছে, আর আটা হলো বিপরীত পাশে দাগ দিতে হবে, তাহলে আ হয়ে যাবে। তো স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণের ভিতরে একটু তফাৎ আছে। স্বরবর্ণগুলো খুবই সহজ, আপনারা চাইলে আপনারা পারবেন। তো আজকে আমি শুধুমাত্র স্বরবর্ণ নিয়ে আলোচনা করব আপনাদের সাথে। স্বরবর্ণটা আপনারা বুঝতে পারলে পরেগুলো আপনারা বুঝতে পারবেন আস্তে আস্তে, সমস্যা নেই, আস্তে আস্তে অল্প অল্প করে শেখেন। আমি যখন ফার্স্ট টাইম যখন কোরিয়ান জগতে আসছি তখন ওয়ার্ডগুলো এইভাবে আমি ইউটিউবে কিন্তু সার্চ দিয়ে পাইনি, যেই কারণে আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি, আপনারা যাতে সহজে খুঁজে পান। তো অ আ চলে গেছে, এবার রস্যই। রস্যইটা দেখতে একেবারে সহজ, যেমন টেন লিখে আমরা টেনটাকে একটু উল্টা দিলেই হয়ে যায় রস্যিকার, যেটাকে কোরিয়ান ভাষায় ই বলে, ই। তো ইটা লিখতে গেলে শূন্য দিয়ে পাশে পাশে একটা দাগ দিলে এরকম হয়ে যাবে ইকার। তো ইকারের পর আসবে হলো রস্যুকার। রস্যুকারটা সেম হবে হলো উপরে জিরো, নিচে একটা দাগ মানে সমতল, আর তার নিচে ছোট্ট করে একটা দাগ মাঝখান সোজা, মাঝখান বরাবর ছোট্ট করে একটা দাগ দিলে এটা রস্যুকার। এবং রস্যুকারকে কোরিয়ান ভাষা বলা হয় উ, মানে দাঁতে চাপ দিয়ে, হ্যাঁ, উ, উ বলে। এবং এরপর আসে হলো দীর্ঘকার। দীর্ঘকারটাকে কোরিয়ান ভাষায় বলতে গেলে উপরে শূন্য এবং নিচে সমতল যে দাগটা, এই দুইটা দাগ দিলে হয়ে যায় দীর্ঘকার, যেটাকে দুইটা দাঁত চেপে ধরে বলতে হয় উ। তো আপনারা বুঝতে পারবেন ভাষা যখন আপনারা চর্চা করবেন, অবশ্যই আপনারা একটা বই কিনে নেবেন, যেখানে উড়ির বই আছে, প্লাস কোরিয়ান ভাষার উপর ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট দুইটা বই আছে। এই দুইটা বই কিনে নেবেন, তাহলে আপনারা বাংলা সহকারে সহজে বুঝতে পারবেন। এই দুইটা মানে সাহায্য করবে আপনাদের অনেক। তো এরপর আমরা আসবো ওকার। ওকার সেম, ওকার হলো রস্যুকারের বিপরীত। রস্যুকার যেমন আমরা জিরো দিয়ে নিচে সমতল দাগ দিয়ে নিচে একটা দাগ দিয়েছি, কিন্তু ওকারটা একটু উল্টো, মানে উপরের দিকে দাগটা চলে যাবে। যেমন উপরে শূন্য দিয়ে নিচে একটা সমতল দাগ এবং শূন্য এবং সমতল দাগের ভিতর মিলিয়ে দিলে এটা ওকার হবে, ঠিক এরকম। এটা আপনারা বুঝতে পারবেন। এরপর এই ওকারকে ওকারের মতোই বলা যায়, সমস্যা নেই, এর কোনো ভাষাগত পরিবর্তন নেই। এরপর আছে ওকার শেষ, ওকার শেষ হয়ে গেছে। এবার আমাদের আর কিছু এক্সট্রা বর্ণ আছে যেটা আপনাদেরকে আমি বলতে চাচ্ছি। মনে করেন এরপর আছে একার। একার মানে একারটা একটু কঠিন, হ্যাঁ এটা একটু কঠিন, আপনাদের এটা একটু বুঝতে হবে, এগুলো একটু বুঝলেই আপনারা বুঝতে পারবেন। একার হলো আপনার মনে করেন মাঝখানে মানে একটা জিরো থাকবে, তার ডানে এইচ থাকলে এইচের মতো চিহ্ন যেটা, এটা দিলে আপনার একার হয়ে যাবে, একার, ঠিক এইরকম। তো এবার একার যেটা, একার দিতে হবে। একার হলো অয়ের মতো, কিন্তু সাইডে আরেকটা লম্ব এক্সট্রা অ্যাড করতে হবে, তাহলে এটা একার হয়ে যাবে। একার চলে গেল। একার যাওয়ার পর এরপর আসি একার। একারটার উচ্চারণ হবে রস্যই অন্তস্থ হলো আকার, এক একার, একার, ঠিক আছে, বা ই আকার, দুইটা একটা বললে হচ্ছে। এই দুইটা ই আকার যেটা, এটা হলো হবে হলো প্রথমে জিরো দিতে হবে, জিরো দিয়ে তার পাশে এইচ দিয়ে মাঝখানে দুইটা দাগ দিতে হবে, দুইটা দাগ দিলেই হয়ে যাবে আপনার একার, ই আকার। তো এই সবগুলো মিলায় আপনার মোট 14টা বর্ণ, 14টা। তো বন্ধুরা যা বলতেছিলাম, তো এখানে আমরা পেলাম মোট নয়টা বর্ণ, এবং এরপরে আরও কিছু বর্ণ আছে যে বর্ণ সহকারে মোট 14টা বর্ণ স্বরবর্ণে আছে, কোরিয়ান স্বরবর্ণে মোট 14টা বর্ণ আছে। তো 14টা বর্ণের সাথে এখন যে এক্সট্রা যে বর্ণগুলো, মানে 9টার বাইরে যে বর্ণগুলো আপনাদের বলবো, এই বর্ণগুলো লিখতে হলে এর সাথে ইকার যুক্ত করতে হবে। ইকার মানে রস্বইকার যেটা, ওইটা যদি যুক্ত করেন তাহলে আপনার পরবর্তী আমরা পাঁচটা অক্ষর পাবো। তো পাঁচটা অক্ষর পাওয়ার জন্য আমাদের কি করতে হবে, আমরা যেভাবে অ লিখছিলাম সেম ক্যাটাগরি অ এর সাথে ভিতরে যদি আরেকটা দাগ, নেক্সটটা যদি একটা দাগ দিয়ে দেন, জিরোর সাথে আমাদের লম্বের সাথে একটা সংযোগ করে দেন আর একটা এক্সট্রা, তাহলে আপনার ইয়কার হবে, ইয়কার। এইবার ইয়কার এটা হলো একটা বর্ণ, মোট হলো 10টা। এরপরে আছে হলো ই আকার। ই আকারটা সেম, মনে করেন যে আকার যেভাবে দিচ্ছেন আকারের সাথে আরেকটা যদি ওই সেমই যদি দাগ আরেকটা দাগ দিয়ে দেন তাহলে ওটা হবে ই আকার, ই আকার হয়ে যাবে। এবং রস্যের কিন্তু কোনো ই নাই, রস্যই থাকবে, রস্যের আর কোনো চেঞ্জ ফর্ম নাই। এরপরে আছে হলো রস্যুকারের চেঞ্জ ফর্ম আছে। রস্যুকারের চেঞ্জ ফর্ম করতে গেলে সেম আপনার রস্যু যেভাবে দিচ্ছেন, রস্যই মানে রস্যু যেভাবে দিচ্ছেন রস্যুর সাথে ওইভাবে আরেকটা দাগ যখন যোগ করবেন নিচে, তখন ওটা দেখবেন যে ইউকার, ওটার উচ্চারণ হবে ইউকার। হ্যাঁ, এরপরে ঠিক আপনাদের আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনে দেখেন, স্ক্রিনে আমার প্রত্যেকটা অক্ষরগুলো আপনাদের চিনতে সহজ, মানে বুঝতে পারবেন সহজে, আমি দিয়ে দিচ্ছি। এরপর আছে ইউকার শেষ হলে আমাদের মোট ইউকার শেষ হয়েছে। ইউকার শেষ হওয়ার পর আমরা যে একার, যেটা একার লিখতে গেলে একার যেভাবে আমরা লিখেছি একারের মতোই লিখতে হবে। লিখে এখানে যদি আমরা আর একটা এক্সট্রা দাগ দিই, মানে শূন্যের সাথে যদি আরেকটা এক্সট্রা দাগ মিক্স করে দিই, দুইটা দাগ দিই একটা দাগের জায়গায়, তাহলে ঠিক এরকম দেখতে হবে এবং ওইটাকে বলতে হবে ই একার। ঠিক আছে, সহজ ভাই, বুঝতে পারবেন। আপনি যদি এটা পাঁচবার ট্রাই করেন, একটা খাতায় লিখতে হয় লিখেন, তাহলে আপনি নিজেই পারবেন। ঠিক আছে, ওইটা আমরি কঠিন কিছু না। এরপর আরেকটা চেঞ্জ ফর্ম আছে হলো, মনে করেন যে আরেকটা ফর্ম হলো ইওকার, মানে ইও মানে রস্যই তার সাথে ওকার যুক্ত। এই ইওকারটা লিখতে হলে আপনার ওকার যেভাবে লিখছেন ওকারের মতো সেম আর একটা দাগ যদি জিরোর সাথে সংযোগ করে দেন তবে ইওকার হবে। মোট এইখানে আমি স্ক্রিনে আপনাদের দেখাচ্ছি, মোট এই যে 14টা বর্ণ আছে দেওয়া, এই 14টা বর্ণ, এই 14টা বর্ণ হলো কোরিয়ান স্বরবর্ণ। তো এই কোরিয়ান স্বরবর্ণের উচ্চারণগুলো আপনারা আরেকবার শুনুন, আমি আরেকবার বলে দিচ্ছি। অকার, আকার, তারপর রস্বীকার, ঠিক আছে, যেগুলো উচ্চারণ হবে হলো অ, আ, ই, উ, তারপর হলো উ, মানে দাঁতে চাপ দিয়ে বলবেন উ, এ, ও, এ, এ, ইয়া, তারপর ইয়, ইয়া, ইউ, ই, এ, আর একটা আছে ইও। এই মোট 14টা বর্ণ। এই 14টা বর্ণ আজকে আমার পার্ট, মানে আপনাদের যে ফার্স্ট পার্ট, মানে আজকে প্রথম পার্ট আপনাদের সামনে বললাম। এই প্রথম পার্টে আজকের পড়ানোর মূল টপিক ছিল এই স্বরবর্ণ। তো আশা করি সবাই বুঝতে পারছেন। যদি বুঝতে না পারেন এবং কোনো উচ্চারণের সমস্যা থাকে তো আপনারা অবশ্যই নিচে কমেন্টে উল্লেখ করবেন, আর ইনশাল্লাহ ভালো কিছু রিভিউ দেবেন। চ্যানেলটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করেন এবং আপনাদের পাশে থাকার সুযোগ করে দিন। তো আমি দেখি না এর আগে কখনো এভাবে পার্ট বাই পার্ট এত ইজিভাবে বুঝাইছে কেউ। তো যদি বোঝায় থাকে তো আলহামদুলিল্লাহ ভালো, আমি পাই নাই তাই বললাম। তাই আমি চেষ্টা করলাম যে আপনাদের মাঝে আমি সহজভাবে যদি একটু বোঝাতে পারি, এটাই আমার জন্য অনেক কিছু। তো ধন্যবাদ, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।